তুমি এসছো এসো না তোমার হাতের রান্না স্বাদই আলাদা তাই এক কাম করো আলু বেগুন দিয়ে বল মাছটা রান্না লাউ দিয়ে রাঁধলে ভালো হতো লাউ দিয়ে বল মাছের স্বাদই আলাদা গতবার শীতের আগে একবার আনছিল না এখনো মুখে লাগিয়ে আছে গত বছরের সাথে এখনো তোমার মুখের সাথে লেগে আছে তুমি একটা কুচি লাউ কুচি কুচি করে কাটা কুচি কুচি না বোয়াল মাছের সাথে কেউ কুচি করে লাউ কেটে দেন নাকি একটু বড় বড় করে কেটেছিলাম ও হো মনে পড়ছে বড় করেই কাটছিলা তোমার একটা নতুন দাও বটি কিনে দিয়েছিলাম সেটা দিয়ে কাটছিলা যা ধার ছিল দাও বটিটার আচ্ছা ধার কি এখনো আগের মতো আছে এক বছর আগের দা আগের মতোই থাকে নাকি সর্বনাশ তাহলে তো তোমার খুবই কষ্ট হইতেছে ভাইজান একটা জরুরি তুমি কোনো কিছু ভালো করে কাটতে পারতেছ না তোমার কোমল হাত শিলা শুলে ব্যথা হয়ে যাইতেছে তুমি খুবই একটা খারাপ কাজ করছো কি খারাপ কাজ করলাম এই যে তুমি এত কষ্ট পাইতেছো অথচ আমার কিছুই বলো নাই না না আমার কোনো কষ্ট হচ্ছে না দায়ের ধার এখনো ভালো আছে যাক নিশ্চিন্ত হলাম আচ্ছা তোমার যে একটা নতুন শাড়ি কিনে দিছিলাম ধোয়ার পর শাড়ির রংটা কি উঠছে পরশু না শাড়িটা ধুয়ে তোমাকে বললাম কোনো রং ওঠে ও বলছিলে নাকি তুমি রাতে অফিস থেকে বাসায় ফেরার সঙ্গে সঙ্গেই তো বললাম ও হ্যাঁ হ্যাঁ মনে পড়ছে শোনো নতুন একটা খবর আছে আরে ভাই আপনি এত অস্থির হইতেছেন কেন দেখতেছেন না একটা ইম্পর্ট্যান্ট আলাপ করতেছি জরুরি আলাপের মধ্যে অন্য কোনো কাজ করা যায় চুপ করে বসেন আপনি যে কাজের জন্য আসছেন সে কাজ হয়ে যাবে কার সাথে ওভাবে কথা বললে আর বলো না মাঝে সব উটকা ঝামেলা এসে পড়ে না শোনো আজ আমি অফিস থেকে তাড়াতাড়ি ফিরবো কেন অফিসে কোনো কাজ নাই কাজ নাই মানে কাজ করতে করতে নিঃশ্বাস ফেলতে পারতেছি না আচ্ছা শোনো তুমি যে একটা বাজার থেকে বয়লার মুরগি আনতে বলছিলা তুমি তো কইছিলে জব করে না আনতে আমি তো জব করে আনি নাই আচ্ছা তুমি কি জব করছিলা করেছি আচ্ছা মুরগিটার পেটে কি ডিম ছিল পেট ছিল থাকবারই কথা কিনা সময় দোকানদার আমারে কইছিল স্যার মুরগিটার পেটে কিন্তু ডিম আছে ডিমটা কি সাদা না লাল লাল সতো না বড় মাঝারি ও এই যে বদ লোক বললাম না চুপ করে বসেন একটা ইম্পর্টেন্ট আলাপ করতেছি আর আমি শেষ করে আপনার কাজটা করে দেব ও হ্যাঁ তোমারে কি জানা বলতেছিলাম